কালকে আমি আর দেখি, আমি ওই যে ইয়া করছি না, মানে আমি ওই যে ভালো। এখন ইয়ার আর এই যে ইয়া প্রেসিডেন্ট সেক্রেটারি বলছি যে সার্কুলার মানে হিসেবে তারা ইয়া করবো। আমাদের ঐতিহ্যবাহী জেলা হবিগঞ্জ জেলা অ্যাডভোকেট সমিতি, আমাদের এখানে যে এখন যে বারটা আছে, এই বারের যে ভবন, এটা 1918 ইংরেজি সনে এইখানে আইসা বারটা মানে প্রতিষ্ঠিত হয়েছিল। তো সেই হিসাবে আমাদের শতবর্ষের উপরে হয়েছে। আমাদের এবারের এক্সিকিউটিভ কমিটি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের বারের শতবর্ষ বছরব্যাপী আমরা উদযাপন করব। এই বছরব্যাপী উদযাপনের প্রাথমিক স্টেজ হিসাবে আগামীকালকে আমাদের এই উদযাপনের শতবর্ষ উদযাপনের উদ্বোধনী অনুষ্ঠান বাংলাদেশের প্রধান বিচারপতি মাননীয় বিচারপতি ওবায়দুল হাসান মহোদয় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন ঘোষণা করবেন এবং এর উপরে কিছু আলোচনা হবে। আর আমাদের গুণীজন 50 ঊর্ধ্ব তিনজন আইনজীবী আছেন আমাদের সদস্য, তাদেরকে আমরা সংবর্ধিত করব। আমরা সারা বছরব্যাপী উদ্বোধনের মাধ্যমে আমরা আগামীতে আমরা বারের একটা 100 বছরের ইতিহাস নিয়ে আমরা একটা স্মরণিকা বাহির করব। তার পরবর্তীতে আমরা আরেকটা সমাপনী প্রোগ্রাম আমরা করব। সেইখানে আমরা বাংলাদেশের আইনমন্ত্রী মহোদয় সহ আরও অন্যান্য আমন্ত্রিত অতিথিদের নিয়ে, আমাদের বারের 700 সদস্যদের নিয়ে, তাদের পরিবারদের নিয়ে আমরা একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে আমরা শতবর্ষ উদযাপনের সমাপনী করব। এইভাবে আমরা মানে এগিয়ে যাচ্ছি। এবং আমাদের হবিগঞ্জ জেলা অ্যাডভোকেট সমিতি হবিগঞ্জের 20 লক্ষ মানুষের ন্যায় বিচার নিশ্চিতের জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, আগামীতেও আমাদের হবিগঞ্জ জেলা অ্যাডভোকেট সমিতির আইনজীবীগণ আমরা হবিগঞ্জের জেলার মানুষের ন্যায় বিচারের জন্য আমরা কাজ করে যাব এবং আমাদের হবিগঞ্জের জেলার ভাবমূর্তি আমাদের বারের মাধ্যমে উজ্জ্বলিত হবে, সেই আশাই পোষণ করি। সবাইকে ধন্যবাদ।
হবিগঞ্জ জেলা অ্যাডভোকেট সমিতির শতবর্ষ উদযাপন উপলক্ষে আগামীকাল মাননীয় প্রধান বিচারপতি শুভ উদ্বোধন করবেন। এই উপলক্ষে আমরা আসলে আনন্দিত এবং গর্ববোধ করছি।
হবিগঞ্জ জেলা অ্যাডভোকেট সমিতির শতবর্ষ উদযাপন উপলক্ষে আসলে আমি একজন হবিগঞ্জ বারের আইনজীবী হিসাবে আনন্দিত এবং গর্ববোধ করতেছি।
আগামীকাল আমাদের হবিগঞ্জ জেলা অ্যাডভোকেট সমিতির শতবর্ষ পূর্তি উদযাপনের উদ্বোধন করবেন বাংলাদেশের মাননীয় বিচারপতি, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সাহেব মহোদয়। এই হিসাবে আমরা গর্ববোধ করছি, আমাদের বারে উনি উপস্থিত হবেন সেই বিষয়ে।
ঐতিহ্যবাহী হবিগঞ্জ জেলা আইনজীবী সমিতির আগামীকাল 100 বছর পূর্তি অনুষ্ঠান উদ্বোধন হবে। মাননীয় প্রধান বিচারপতি সাহেব আসবেন, আমরা সবাই আনন্দিত এই অনুষ্ঠান।
ভিডিও মনে করে নিছে।